আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, রমজান মাস শেষ, আজকে আমরা ঈদগায় যাইতেছি নামাজ পড়তে। তো বাবা মায়ের দোয়া নিয়ে ইনশাল্লাহ আমরা সবাই মিলে আজকে ঈদগায় নামাজ পড়ব। তো আমরা চর অঞ্চলে থাকি, আমাদের ঈদগাহ ঈদগাহটা তেমন একটা সুন্দর না, তো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা এখন ঈদগাহে যাইতেছি নামাজ পড়তে। ফেলটা দেন সবও আছে, তো আপনারা দেখতে পারছেন আমরা তিনজন মিলে একসাথে যাইতেছি নামাজ পড়তে। তো ভেলটা দেন হিসাব দুইশের কথা কব, আপনারা শোনেন।
আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা মাঠে গেতেছি নামাজ পড়বার, আপনারা যাবেন সবাই, বাপ মায়ের দোয়া নিয়ে যাবেন নামাজ পড়বার। ভালো থাকবেন।
সবাই নেবেন, সবাই সবাই।
তো চলুন এখন যাব ডাইরেক্টলি ঈদগাহ ময়দানে। আমাদের ঈদগাহ ময়দানে দেখতে কীরকম, তো চলুন সবাই। তো বন্ধুরা, আমরা অবশেষে ঈদগাহ ময়দানে চলে এলাম। এখানে অনেক লোক এখানটি হয়েছে, ইনশাল্লাহ মাঠের নামাজ পড়বো। আপনারা দেখতেই পারছেন আমাদের চর অঞ্চলে এইভাবে নামাজ পড়া হয়, যেহেতু আমরা চর অঞ্চলের মানুষ। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আর আমাদের মাঠ খোলাটা কীরকম হয়েছে অল্প কমেন্ট বক্সে জানাবেন। তো দেখেন আমরা ইনশাল্লাহ নামাজ পড়বো, এখন নামাজ আরম্ভ হবো ইতিমধ্যে। তো বেশি একটা সাজানো হয় না, যেহেতু আমরা চর অঞ্চলের মানুষ, যেটুকু পারছে সেটুকু মাঠ সাজানোর জন্য চেষ্টা করছে। তো যাই হোক, নামাজ পড়ার কথা, ইনশাল্লাহ নামাজ পড়াই লাগবো। তো আমরা সবাই মিলে এখন নামাজ পড়বো। তো আপনারা নামাজ পড়ছেন নাকি অল্প জানাবেন। তো আমাদের ঈদগাহ ঈদগাহ ময়দানটা কীরকম হয়েছে একটু জানাবেন, দেখেন দৃশ্য।
যাই হোক, আজকে আমরা সবাই নামাজ পড়বো, চলুন ধ্যান দিবেন। শর্টকাট বাংলা ভাষায় বুঝাই দিই। নামাজ হলো দুই রাকাত।
তো যাই হোক বন্ধুরা, নামাজ পড়া শেষ। আমাদের এখানে মোটামুটি নটা চল্লিশ পঁচল্লিশে নামাজ পড়া হলো। তো আপনাদের ওইখানে কয়টার সময় নামাজ পড়লেন একটু জানাবেন। তো আমাদের মোটামুটি নামাজ পড়া শেষ, এখন আখরি মোনাজাত হবে, মোনাজাত করে ইনশাল্লাহ সবাই চলে যাবো। তো নামাজ পড়া দেখলেন, মাঠ খোলা দেখলেন, তো আমাদের দোকান বাজার কীরকম আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো, অল্প সময় থাকেন। তো এখন আমরা আপনাদেরকে নিয়ে যাব আমাদের মাঠ খোলার আশপাশে যে দোকান বাজার আছে, তো দোকান গেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কী কী আনা হয়েছে, বর্তমান রমজান মাস চলছে। তো ভেলদা দেনের সব একটা বাঁশি কিনছে, বাঁশিটাই ফো দেয় কিন্তু বাঁশিটা বাজা না। তো কি একটা বিপদে পড়ে লগা, পয়সাটা কিনে কিন্তু বাঁশিটা শব্দ হইতেছে না, অনেক চেষ্টাই করতেছে দেখেন। তো যাই হোক, ইতিমধ্যে বাঁশিটা কিন্তু আর বাজলো না। তো আবার এই দোকানদারকে ঘুরে দেওয়া হলো। তো আমাদের এইখানটা মাঠ খোলার বাজার, তো বাজার। তো আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে Assam funny double three, চাইলে আপনারা সেইখানে যাইতে পারেন, আর পেজটা অবশ্যই ফলো করবেন। তো ভিডিওটা কীরকম লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে জানা যাবেন, ভালো লাগলে শেয়ার লাইক করবেন। ভেলটা দেন হিসাবে একটা বন্ধু নিলে। তো আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক।